হ্যাঁ, তোমার ডিউটি কাকে দিয়ে করে নেবে তুমি করে নিও, আমি তোমার ডিউটিটা করবো না। ঠিক আছে, কাজের ব্যাপারে আছি, আমি পরে ফোন করে নেব। হ্যাঁ বলো। হ্যাঁ, কালী পুজো অনলাইন। আচ্ছা, 500 টাকা দিয়েছে, ওটা ঘাবলা করেছে আমি জানি। হ্যাঁ, ওকে চাঁদা দিয়েছিল, ওটা পকেটে ঢুকে নিয়েছে, সব জানি ও। হ্যাঁ, ও ঠিক, ও ঠিক আছে, ও সব জানি আমি। ঠিক আছে, পরে কথা বলো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি চললাম তাহলে।
যাও, চলে যাও। যখন দরকার লাগবে সুরতের থেকে ছুটি নিয়ে নেবে তুমি, যাও। আমি কোনো ডিউটি করতে পারবো না। আর আমার সঙ্গে সুব্রতর কথা হয়ে গেছে, আমার প্রয়োজন হলে আমি ডিউটি নিয়ে নেবো, নাহলে টাকা দিয়ে দেবো, বলে দিয়েছি, অ্যাবসেন্ট করে দেবে। প্রয়োজন হলে ডিউটি করতে পারবো না।
কাকা টাকা দেবে?
আপনি বহুত বাজে করেছেন, ওখানে গিয়ে বলেছেন আমি চিটিংবাজি করে সই করেছি আপনার জায়গা।
আর আমাকে মিথ্যাবাদী বললে কেন?
আপনি যান,
তুমি মিথ্যাবাদী, আমাকে মিথ্যাবাদী, অত বড় লোকের সামনে মিথ্যাবাদী বানালে,
যান। আপনি ওখানে কেন বললেন যে সাইনটা করেছি আপনার ডিউটি করিনি, সাইনটা করেছি আপনার ওখানটা কেন বললেন আমি মারা এ করে সাইন করেছি?
তা তুমি মিথ্যাবাদী বললে কেন?
তুমি বলছো দু নম্বরই চিটিংবাজি করে সাইন করেছি আপনার ওই জায়গাটায়।
General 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 general
হ্যাঁ, আপনি কি বললেন? আমরা জেনারেল করি না, জেনারেলে ছুটি নিই। আপনি আমাকে তখন বলেননি যে আরমান যদি তোমার বিশ্বকর্মা পুজোর দিন আরমান থেকে তোমার যদি করতে পারে ডিউটি, তাহলে আমি রান্না পুজোর দিন যেরম করেছি, তুমি আরমান যেরম করেছে, তুমিও মর্নিং আছে, তুমিও জেনারেল করে ওরা বিকালবেলা বাড়ি গেলাম।
কি?
আর তুমি বলছো ওখানে কেন মারা মিথ্যে করে সাইন করেছি, আপনার ডিউটি করিনি।
আচ্ছা ঠিক আছে, ওটা যাও।
না না, আপনি আবার কি বলছে, আমি নাকি বিশ্বকর্মার পুজোর ওই ছুটির ওনার ডিউটির কথা নাকি বলেছি মারা কালী পুজোর ভাইফোঁটার দিন করে দেবো,
তাহলে তুমি যে ভাইফোঁটার ভাই, তো আমি যখন হ্যাঁ ভাইফোঁটার পরে বলে এখনও কোনো ডিউটির কথা বলো না, না বলছে কি এখন 2.5 মাস কোথায়,
2.5 মাস পরে। বিশ্বকর্মা পুজো কবে গেছে?
17 তারিখ সেপ্টেম্বর, আর কালী কবে গেছে?
হ্যাঁ, কালী পুজো কবে গেছে? হ্যাঁ, তো আপনি হিসাব করুন।
আমি তার কাছে দুর্গা পুজো গেল, দুর্গা পুজো তুমি তো বললে আমি করতে পারবো না, ভাইফোঁটার পরে যা বললো ভাইফোঁটার পরে, এখন নয়, যা বল
আপনি মারা বলছেন কেন করিনি,
কি।
ডিউটি করিনি তো বলছেন তো ওই সাইনটা ফল্ট।
তাহলে আমার 16 তারিখে যে ছুটিটা গেল কোথায়?
কি হলো? আমি আপনার দোয়াশ ধাম কি দোয়াশ ধাম আমি ওইসব জানি না, না আমি ওইসব জানি না।
ফতেহা দিবস দামে, ফতেহা দিবস দামে আমি ছুটি ডিউটি করেছি, ছুটির দিন ওদের 16 তারিখ, তাহলে হয়তো 24 তারিখে তো আমি আসিনি।
আপনি তাহলে সেটা ছুটিটা ওনার থেকে নিন। তা আসেননি তো করেছে কে ডিউটি?
কি জেনারেল ডিউটি,
আপনি আমাকে বলেছিলেন যে আপনি আবার আরমানদার সামনে আছে, বলছে আরমানদা যদি দাঁড়াও, আমার বিশ্বকর্মা পুজো কী ছিল, দাঁড়ান দাঁড়ান, আমি বিশ্বকর্মা পুজোর কী ডিউটি ছিল আমার?
জেনারেল ডিউটি বিশেষ ডিউটি ছিল না, নাইট ছিল, নাইট আমার বেলায় নাইট ছিল,
রিসিভ যাই ডিউটি ছিল, তোমাকে বলছে আরমান যদি জেনারেল করে তোমার বি করতে পারে, তাহলে আমারও না জেনারেল আছে, তুমি আসবে মর্নিং করে আমার জেনারেল ডিউটি করে দেবে।
নাইট করেছি আমি, নাইট না বি করেছিলাম, বি।
ওনার ব্যাকেট করা আছে জেনারেল ডিউটি, বিশ্বজিতের সাইন ওনার ওখানে 24 তারিখ। বলছে ওটা মারা, ওখানে গিয়ে বলছে এটা চিটিংবাজি করা হয়েছে।
আর তুমি তাহলে
ও তাহলে আমার ডিউটি কোথায় গেল? বলছে বিশ্বজিতের ডিউটি কোথায় গেল? আমার মর্নিং করে ওনার জেনারেল।
হ্যাঁ মর্নিং করে জেনারেল।
হ্যাঁ দেখো, তখন বলছে তুমি এই জেনারেল আমরা ছুটি নিই, তুমি কি করে জেনারেল করলে আমার?
আর যে আমার 16 তারিখ, আমার 16 তারিখ, আমার 16 তারিখে যে ফতেহা দেওয়া
ওখানে বলছে, সুব্রত বলছে তার মানে জেনারেল মানে তোমরা আসবে না জেনারেলে, ধরে নিয়েছে বক করে।
কই যে, হ্যাঁ
বলছে জেনারেল মানে তোমরা আসবে না। বলছে না আমরা জেনারেলে আসি না, জেনারেল মানে ছুটি।
উনি ওরম বলে, হ্যাঁ বলে জেনারেল, জেনারেল মানে ছুটি, জেনারেল
তুমি তো প্রমাণ করালে, তুমি প্রমাণ করালে বিশ্বজিতের ডিউটি তাহলে কোথায় গেল? আমার যদি বিশ্বজিৎ জেনারেল করে, আমার তো মর্নিং, আমি তো বলতে পারছি না।
মর্নিং।
আবার বলছে আপনি টাইমটা দাওনি কেন তুমি? আমাকে বলছে ওনার ডিউটি করে আমি টাইম দেবো?
তা টাইম দিতে হবে না যে
দেখেছ আমরা কি করি, খোপে নামটা লিখে কি ডিউটিটা করেছি জি বা যাই হোক করি।
ওটা পরে, ওটা পরে, ওটা
উনি বলছে টাইম দাওনি কেন? মারা ওখানে চাল্লা টাইম দাওনি কেন? মণ্ডল সাহেব চেল্লামিল্লি হয়েছে, সুব্রত কেটে গেছে। উনি আবার বলছে, সুব্রতা বলেছে এবার কিন্তু তাহলে খাতা যাবে ওখানে। বলছে মারা দিলে ভালো হয়, পাঠিয়ে দিন।
তা আমাকে বলেছে, আমিও বলেছি,
আমি বলি মারা পাঠিয়ে দিন, পাঠিয়ে দিলে হুড়কোটা তোমার যাবে।
ও বলেনি ও রোজ মর্নিং এখন নাইটে আসতেছে কেন?
ও মারা যা করেছে ও নিজের এটা নিজে গোলাবে দেখবে।
সবাই গুলোবে, আমি একা।
এই তুই কোথায় আসছিস?